চোখের পানি মুছে ফেলো, আমরা যাব যুদ্ধে, আমরা দুটি ভাই যুদ্ধের ময়দানে যাব। মা জননী ডাকতে বলে, বাবা তোমরা তো ছোট, একজনের বয়স দশ, একজনের বয়স আট, এই বয়সে নবীজি অ্যালাউ করবে না, যুদ্ধে যাইতে পারবা না রে বাবা। তবে তোমরাও যদি বড় হতে শহীদের পেয়ার শহীদ শাহাদতের পেয়ালা পান করতে, আমি আল্লাহর দরবারে ডাকতে বলতাম আমি শহীদের মা, আমি শহীদের মা। আজকে তোমরাও ছোট, যুদ্ধে যাইতে পারবা না। ছোট ছেলে ডাকতে কয়, মা আমরা ছোট ঠিক আছে, আমার আল্লাহ তো আর ছোট না, আমার আল্লাহ তো বড় রে মা। মা গো তুমি বিদায় দাও, বিদায় দাও, আমরা যাব রহমতের নবীর পক্ষে যুদ্ধ করতে, বাতিলের বিরুদ্ধে যুদ্ধের জন্য আমরা রওনা হব গো মা, তুমি বিদায় দাও, বিদায় দাও, আর বাধা দিও না, তোমার দোয়া নিয়ে যুদ্ধের ময়দানে যাব। জোরে জোরে বলো মারহাবা। মা ডাক দে বলে, বাবা তোরা তো ছোট্ট মানুষ, কারণ আট বছর দশ বছরের পোলা তো আর যুদ্ধের ময়দানে এলাও হবে না, ছোট মানুষ। ছোট ছেলে মা ডাক দেখ, মা আরে মা আমরা ছোট, আমার আল্লাহ কি ছোট? আল্লাহ তো অনেক বড়। মারহাবা বলো না। আরে ছোট বালকগুলো নবীর প্রেম কেমন। ছোট ছেলে ডাক দে, বড় ছেলে ডাক দে, বলে মা বিদায়, আমি জনম দুঃখিনী মা তোদের বিদায় দিয়ে দিলাম। আহা, ভালোবাসা খুড়া ল্যাংড়া লুলা রে, সবাই যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি হয়ে গেছে। মারহাবা বলো। দেখলাম চট্টগ্রামের জুলুসের মধ্যে পাও নাই, ওই লাঠি ভর দিয়ে নারায় রে সালাত ইয়া রাসূলুল্লাহ। সিলেটের জমিনে দেখলাম বোবা কানা খোড়াগুলো এই জুলুসের মধ্যে নবীর আগমনের জুলুসে পাগল হইয়া নারায় রে সালাত ইয়া রাসূলুল্লাহ, নবীর প্রেমে দেওয়ানা হইয়া গেছে। অথচ আল্লাহ আমাদের হাত দিল, পা দিল, কত সুন্দর বডিখানা দান করলো, তারপরও নবীর জন্য চোখের পানি পড়ে না। একজন খোড়া মাতাল মুসলমান প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, তেও তো নবীর প্রেমে দেওয়ানা হয়ে গেছে। বাবারে আমার আল্লাহ কত সুন্দর, কত সুন্দর বানাইলো, কত সুন্দর দেহখানা বানাইলো, কত সুন্দর হাত, কত সুন্দর পা, কত সুন্দর আমার চোখ দুটি, কত সুন্দর আমার কান দুটি, সর্বাঙ্গগুলো কত সুন্দর বানাইলো। তবু আমি আমার মাওলারে চিনতে পারলাম না। কিন্তু দৃষ্টি প্রতিবন্ধী ঠিকই মাওলারে চিনছে, দৃষ্টি প্রতিবন্ধী ঠিকই আমার নবীরে চিনছে। ও মুসলমান, গভীর মনোযোগ, এই পাগলগুলো রব্বে কারিমের পাগল।
এই পাগলগুলো আমার মদিনাওয়ালার পাগল রে, এই মদিনাওয়ালার পাগল। কারণ ওরা মুনাফিকি শিখে নাই। আজকে মুখে মুখে নবীর কথা বলি, অন্তরে থেকে নবীর প্রেম নাই। আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়াকুল তারা বলবে আমার নেতার ঈমান আনছে, বিল্লাহি আল্লাহর প্রতি ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। ওমা হুম বিমুমিনিন। ওরে মুনাফিক ছিল তৎকালীন জামানার মধ্যে সবচেয়ে হাজার কাফেরের চাইতে একজন মুনাফিক ইসলামের জন্য বড় ক্ষতিকারক রে। এই জমিনের মধ্যে যতগুলো মানুষ বসে আছেন, এক হাজার কাফের আসলেও ভয় নাই, কিন্তু এর মধ্যে যদি একজন মুনাফিক থাকে, ঘরের ইঁদুরে যদি বান কেটে দেয়, এই মুনাফিকে শুরু করে দিলে ইসলামটার বারোটা বেজে যাবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? আমি যুবকদের বলে যাই, ও যুবক বন্ধুরা, আর কাদা সিরাসিরি করিস না। কোন পীরের কি হলো, কোন জায়গায় কি হলো দেখার সময় নাই। ইসলামের স্বার্থে, উত্তম স্বার্থে এক হয়ে যাও, নবীর প্রেমের স্লোগান দাও, আল্লাহর গুণগান গাও। কোরআন যেহেতু এক, হাদিস যেহেতু এক, এত বিদাবেদ কেন? আপনার মতামতের বাইরে গেলে আপনি সেটা আর বরদাস্ত করবেন না। এমন তো কোনো নীতি নয়, এমন কোনো নিয়ম নয়। আপনার যেটা জানা আছে আমার সেটা জানা নাই, আমার যেটা জানা আছে আপনার সেটা জানা নাই। সবাই যে একই মতের মধ্যে চলবো না, না, নবীজির আদর্শ আল্লাহর গোলামি করিয়া চলতে চায়। জোরে জোরে চিল্লা বলা যাবে না, ঠিক কিনা? কোন পীর কোন মাকসুদ নাই, মাকসুদ হলো স্বয়ং আল্লাহ, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই মাকসুদ যদি আল্লাহ মনে করো, ও যুবক, ওই অত দূরে গেলে আলোচনা পিছিয়ে পড়ে যাব গো। এই রব্বুল আলামিনের গোলাম রাস্তায় হাজার হাজার মানুষ দাঁড়ায়, ও যুবক দেখে রে কাফেলা করে রওনা দিছে। নবীজি খবর পাইল ওই আবু জেহেলের কাফেলায় এক হাজার সৈন্য, এক হাজার তরবারি, এক হাজার ঘোড়া নিয়ে মক্কা থেকে মদিনার দিকে রওনা হয়ে গেছে রে। মুসলমানদের চির বিদায় করে দিবে। আমার নবীজি চোখের পানি ছেড়ে কান্দে, আল্লাহ আমার মুসলমানদের সংখ্যা হলো সীমিত, এত বড় কাফেলা আসতেছে আল্লাহ, এত বড় কাফেলার সঙ্গে আমরা কেমন অস্ত্র নাই, ডাল নাই, সরকি নাই, কিচ্ছু নাই, কেমনে দাঁড়াইব?
নবীজি বলেন, তোমরা দাঁড়া যাও। দুই ভাই খবর শুইনা দৌড়ে গেছে গো। নবীজি ডাকে রে, এই কানাডা খুড়াডা এগুলো নিয়ে যুদ্ধের ময়দানে যাওয়া যাবে না। নবী বললেন, আমি আজকে এই ময়দানে সমস্ত যারা যুদ্ধে যাবেন, যুদ্ধের সৈনিকগুলো আমি নিযুক্ত করব, আমি সিলেক্ট করব, তোমরা দাঁড়া যাও। মাপে ঠিক হওয়া লাগবে, মাপে যদি কম হয় তারে যুদ্ধে পাঠানো যাবে না। দুটি ভাই দাঁড়ায়া দাঁড়ায়া চিন্তা করে, ভাই রে সর্বনাশ। দুটি ভাই চিন্তা করে, ভাই সর্বনাশ, যেহেতু এত বেলতা চাইছিলাম যুদ্ধে যাব, এখন নবীজি মাপ দিয়া নিবে, দুই ভাই তো মাইনাস হয়ে যাব। কারণ হলো দুনিয়ার মধ্যে দুই ভাইয়ের বয়স একবার বয়স আট দশ। নবীজি বালকদেরকে নিবে না, কানা খুঁড়ারে নিবে না, ন্যাংরা নুলারে নিবে না, দৃষ্টি প্রতিবন্ধীদের নিবে না। সুতরাং আমরা, কারণ আমার নবীরে যে কষ্ট দিছে তারে আমি নিজ হাতে হত্যা করবো রে ভাই। আরে আমার নবীর গায়ে কেমনে কেমনে মারলো রে, যে নবীর গায়ের মধ্যে কোনোদিন মশামাছি লাগে নাই রে, এই কালেমার দাওয়াত দেওয়ার জন্য নবী রক্তে রঞ্জিত হয় রে, নবীর দেহ মুবারক থেকে রক্ত ঝরে রে। যুবক বন্ধুরা রে, আমার নবী নিজের জন্য কোনোদিন কাঁদে না। আমার নবী জীবনে কোনোদিন নিজের চিন্তা করে নাই। তামাম পৃথিবীর রহমতের ভান্ডার, রহমতের কান্ডারি জীবনে কোনোদিন নিজের চিন্তা করে নাই, সারা জীবন কেঁদে গেছে শুধু উম্মাতের মায়ায়। ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এই বালক দুটি দাঁড়া, ছোট দুটি ভাই, দুই ভাই যুক্তি করে, যদি এক জায়গা দাঁড়াই দুজনই বাদ হয়ে যাব রে ভাই, যেহেতু নবী মাপ দিয়ে নিবে, ওই যে দেখো উচ্চ জায়গা দেখা যায়, ওই যেখানে যা দাঁড়াইবা। বড় ভাইকে বললেন, তুমি ওই পাথরের উপরে দাঁড়াইবা, মাপে ঠিক হইবা, আর আমি পিছনে দাঁড়াইলাম। এই দুই ভাই অনেক লম্বা দূরত্ব যে দাঁড়াইলেন। নবীজি মাপতে মাপতে হাত দিয়ে মাপতে মাপতে সবাইকে নিলেন। এবার যায় দেখে বালকটা, ওই দশ বছরের বালকটা দাঁড়ায় আছে। নবীজি বলেন, বাবা তুমি এই লাইনে দাঁড়াইছো কেন? কয়, হুজুর যুদ্ধে যাওয়ার জন্যে। কয়, বাবা তুমি তো মাপে হবা না। কয়, মাপে হওয়ার জন্যই তো এই জায়গা দাঁড়াইছি। জোরে বলেন মারহাবা।
হুজুর যুদ্ধে যাব। নবী কয় তুমি ছোট মানুষ, তোমার মার খেদমত করো। কয় হুজুর মার কাছ থেকে ছুটি আনছি। সুবহানাল্লাহ বলেন না। নয়তো তোমার মা বাবার খেদমত করো। বলে হুজুর আব্বা মার থেকে ছুটি নিয়ে বিদায় নিয়ে এসেছি, আপনি আমার বিদায় আমার লন, যুদ্ধে যাব। নবী কয় তুমি ছোট মানুষ, মাপে হওনি। কয় হুজুর মাপে হওয়ার জন্য দাঁড়াইছি এখানে। নবী তা কয় বাবা তোমার পাততলে কি? পাততলে তো বিশাল একটা পাথর বা ইট দিয়ে দাঁড়াইছো, উঁচু জায়গা দাঁড়াইছো। নবীজি কয় তুমি ওর পর দাঁড়াইছো? কয় হুজুর মাপে ঠিক হওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন না। মাপে ঠিক হয়, যেহেতু মাপে নিচ্ছেন মাপে ঠিক হওয়ার জন্য। কয় হুজুর আমার লন, আমি যুদ্ধে যাব। নবী দেখলো ওর আবেগ দেখা, দশ বছরের পোলার বা আবেগ দেখা, ভালোবাসা দেখা নবী কয় তুই সিলেট। সুবহানাল্লাহ বলেন না। আরো জোরে বলেন, আরো জোরে। আমার বাবারা সিলেট হয়ে গেছে। এরপরে ছোট ভাই দূর থেকে দেখতেছে তাকায়া তাকায়া, আহারে বড় ভাই সিলেট হইছে, এবার আমারও হইতে হইব। ছোট ভাই দাঁড়ায় দাঁড়ায় রইছে। এইবার যখন মাপতে মাপতে রাসূলুল্লাহ যখন মাপতে মাপতে যাইতেছে, যাই দেখে আট বছরের না। নবীজি কয় তুমি দাঁড়াইছো কেন বাবা, তুমি ছোট মানুষ, হেন দাঁড়াইছো কে? কয় হুজুর যুদ্ধে যাবো। কয় তোমার আব্বা মা আছে না? কয় হুজুর আছে, মা বেঁচে আছে, আব্বা মারা গেছে। কয় যাও বাড়ি যে তোমার মার খেদমত করো। কয় হুজুর মার অনুমতি নিছি। সুবহানাল্লাহ বলেন, এ জোরে বলেন। বাড়ি যে বলবেন, ভালো করে দেখে লিখে রাখেন, বাড়ি যে ঘুমের মধ্যে কবেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, বাড়ি যেয়ে কবেন, এখন কর দরকার নাই। হুজুর যুদ্ধে যাবো। নবীজি কয় যুদ্ধে যাবা, তুমি ছোট মানুষ, মার খেদমত করো। কয় হুজুর মার থেকে বিদায় নিছে, আপনি আমার লন, হুজুর আমি যুদ্ধে যাব। নবী কয় তুমি ছোট মানুষ, এই আট বছর মানুষ, তুমি যাইতে পারবা না বাবা, তুমি যাও বাড়ি যাও। কয় হুজুর ও যে ওইটার নিচেন না? কয় হ ওইটার নিছি। ওইটার বয়স কত জানেন হুজুর? কয় কত? কয় দশ বছর। সুবহানাল্লাহ বলেন না। নবীজি কয় দশ বছর, ও আমার বড় ভাই, ওরে নিলেন আমার নিবেন না হুজুর? নবীজি কয় ও তো একটু দেখতে শুনতে লম্বা চওড়া আছে, ওরে নিছি। কয় হুজুর ওই তো দাঁড়াইছে হুজুর, দাঁড়াই মাপে ঠিক হয়েছে না হুজুর? কয় হুজুর আমারে লন, যুদ্ধে যাবো। নবীজি অনেক সান্ত্বনা দেয়, কোনো কাজ হয় না। নবীজি কয় বাবা তুই যাস না। কয় হুজুর আমার যেতে হবে যুদ্ধে। নবীজি কয় বাবা তুমি ছোট মানুষ। কয় হুজুর আমার একটা সুযোগ দেন। কয় কি সুযোগ? সুযোগটা হলো আমার বড় ভাইয়ের লগে দুই ভাই মালাম ধরবো, যদি দুই ভাই কুস্তি ধরবো, কুস্তি ধরে যদি আমি ওই বড় ভাইয়ের লগে জিতা যাই তাহলে কেমন নিবে? সুবহানাল্লাহ বলবেন না, আসতে কইতেন না, জোরে কইবেন। নবীজি কয় ঠিক আছে বাবা, সুযোগ একটা দিলাম। দুই ভাই গেছে, দুই ভাই যায়, দুই ভাই চকি চকি চোখ নিয়ে কথা বলতেছে, চকি চকি চোখ দিয়া। ছোট ভাই কইছে বড় ভাই, ভাই তুই আমার সাথে দুই বছরের বড়, তোর বয়স দশ, আমার বয়স আট, তোর গায়ে বল বেশি, শক্তি বেশি, তুই যদি আমার জোরে ধরিস তাহলে তো আমি পারবো না, তুই যদি জোরে ধরিস তাহলে কি আমি পারবো? পারবো না। আমার কিন্তু যুদ্ধে যেতে হবে রে ভাই, আমার লইয়া যা ভাই, বা আমার ফেলে থুয়ে যাস না ভাই রে, আমি আবু জেহেলরে মারবো। সুবহানাল্লাহ কইতেন নি রে, জোরে কোন।
আমার নবীরে কষ্ট দিছে, আমার নবীর চোখের পানি পড়ছে। ভাই আমরা দুই ভাই আবু জেহেল দুই ভাই মিলে মারবো, আমার লয়া যাইতে হবে, তুই আমার আসতে ধরবি, আমি তোরে ধাক্কা দিয়ে ফেলে দিব, ফেলে দিয়া আমি জয়লাভ করব, নবীজি আমারে নিব। কয় ঠিক আছে। তোর দুই ভাই ইশারা এসে নবী দূর থেকে খালি হাসতেছে, দুই ভাইয়ের গল্প হই না, দেখে দুই ভাই টুকটুক করে আলাপ করে। নবীজি তো বুঝতে পারছে দুই ভাইয়ের বুদ্ধি কি কিতা কইতেছে। নবীজি দেখে এইবার যুদ্ধ ধরছে, দইরা ছোট ভাই আসতে ধরছে, বড় ভাইরে ছোট ভাই ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বুকের পর বলে না ভাই তাকবীর, জোরে বলেন না মারহাবা, আরো জোরে আরো জোরে। নবীজি কয় তুই সিলেট, সুবহানাল্লাহ কইতেন রে, আসতে কইবেন না জোরে কইবেন? সিলেট, ছোট ভাই সিলেট, দুই ভাই হয়ে গেছে। দুই ভাই যখন সিলেট হইছে, এখন দুই ভাই খালি যুক্তি করে, ভাই অন্য কারোর মারবো না, আবু জেহেলরে মারবো। কারে মারবো? হ্যাঁ জোরে বলেন কারে মারবো? আবু জেহেলরে। নবীজি গণনা করছে মাত্র তিনশো তেরো জন সাহাবী। কয়জন? আসতে কইবেন না জোরে কইবেন? এ কয়জন? তিনশো তেরো জন। আর কাফেরদের সৈন্য কত? সৈন্য কত? তরবারি, ঘোড়া, আর নবীজির সৈন্য তিনশো তেরো জন। কয়জন? তিনশো। অস্ত্র, অস্ত্র, ঘোড়া দুইটা। কন্দি ভাই এই আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিয়ে না কি অবস্থা? এক হাজার সৈন্যের সঙ্গে মোকাবেলা করবো তিনশো তেরো জন সৈন্য, তার আবার তরবারি আছে মাত্র আটটা, দুইটা হলো ঘোড়া। নবীজি চোখের পানিগুলো ছেড়ে দিয়ে রব্বে কারীম, ও রব্বে কারীম, তুমি ছাড়া আমার কেউ নাই। নামাজ আদায় করে জিয়ারত করে সর্বহালাতে আল্লাহর দরবারে দুটি হাত উঠায় দোয়া করা উত্তম মুস্তাহাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে। তাহলে বোঝা গেল রাসূলুল্লাহ দুভাবে দোয়া করতেন। আসলে শরিয়াতের কিবলা হলো কাবা, দুজানের কিবলা রাহমাতাল লিল আলামিন, মুনাজাতের কিবলা হলো আরশে আজিম। নবীজি আরশে আজিমের দিকে ডাক দেখ আল্লাহ, সব সাহাবীরা তাকায় আছে রাসূলুল্লাহর দিকে, এভাবে উঠাইছে হাতটা, আল্লাহ আজকে আমার সৈন্য সংখ্যা মাত্র তিনশো তেরো জন, ওদিক থেকে আক্রমণ করতেছে এক হাজার, আল্লাহ অস্ত্রের সংখ্যা এত, যানবাহনের সংখ্যা এত, আল্লাহ তুমি যদি এরা যদি মারা যায় আমি কার কাছে দিনের দাওয়াত দিব? আমি নবী কার কাছে কালেমার দাওয়াত দিব? আল্লাহ নবীজি কাঁদতেছে, আল্লাহ আমি এরা যদি আমার সামনে থেকে হারিয়ে যায় আমি কাদেরকে নিয়ে কালেমা প্রচার করব? রাসূলুল্লাহ চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদতেছে। তার ভিতরে দুইজন বালক, ওই তিনশো তেরো জনের ভিতরে দুইটা বালকও আছে। রাসূলুল্লাহ চোখের পানিগুলো ছাড়তেছে। জিবরিল আমিন কাল্লা পাঠায়, যা জিবরিল তাড়াতাড়ি যা, আমার হাবিবের সান্ত্বনা দে। আমার নবীর ডাক দিয়ে বলে, হাবিব আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। নবী গো, চোখের পানিগুলো মুছে ফেলেন। রাসূলুল্লাহ চোখের পানিটা মুছে ফেললেন। মুছে বলে, জিবরিল রে, তুমি কি খবর নিয়ে আসছো বলো? বলে, হুজুর খবরটা হলো টেনশনের কোনো কারণ নাই, এক হাজার সৈন্য নিয়ে, এক হাজার তরবারি নিয়ে, এক হাজার অস্ত্র নিয়ে আপনার দিকে অতিক্রম করতেছে আবু জেহেলের লোকেরা নবী গো। আর রব্বুল আলামিন খুশি হইয়া আমার শানে তিন হাজার সৈন্য, তিন হাজার তরবারি, তিন হাজার সুয়ারি দিয়া আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছে আমারে পাঠায়া দিছে। আজকে তিন হাজার সৈন্যর কমান্ডার হলাম আমি জিবরিল আমিন। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। রাসূলুল্লাহ বলেন, জিবরিল কি বলো? বলো হুজুর, তাকা দেখেন পুরো মাঠটা আমাদের। নবী তাকা দেখে অসংখ্য ফেরেশতারা, তিন হাজার ফেরেশতা জমিনের মধ্যে নেমে আসছে। জিবরিল আমিন হাসি দিয়ে বলেন, ওগো এই তিন হাজারে কি হবে? নবীজি কয়, কি বলো? ঘোড়ার পায়ের মধ্যে কোপ লাগা দিছে, ঘোড়া জমিনের মধ্যে পড়ে গেছে। পিছন থেকে মুসলমান ছোট ভাই আবু জেহেলের গর্দানের মধ্যে কোপটা ছেড়ে দিছে। আর ওই পিছন থেকে মুসলমান শোনো মারার সঙ্গে সঙ্গে আবু জেহেলের ছেলে আসিয়া ছোট ভাইয়ের হাতের মধ্যে কোপ লাগায় দিছে। কুচি হাত, ছোট্ট হাতটা কেটে সম্পূর্ণ কেটে গেছে, সামান্য একটু ঝুলে আছে। এইবার ডান হাতের তরবারিটা বাম হাতের মধ্যে নিয়া, ইয়া তোমরা দেখছো নি, তোমরা দেখছো নি রে, এই মাসুম বাচ্চা দুটো আমি নবীরে কত ভালোবেসেছে রে, আমি নবীরে ভালোবেসে জীবন দিয়া গেল রে, এই জীবনের মায়া করেন নাই। নবীজি দোয়া করে আল্লাহর দরবারে, আল্লাহ আল্লাহ এই চোদ্দ জন সাহাবী আমার
অধিকাংশ সুন্নি আর সুন্নি, বাবা সুন্নি, ছেলে ওয়াহাবি হয়ে গেছে। কারণ বাবা সুন্নি, কোন সুন্নি ও তো আর বোঝে না কিছু। দেখা যায় সুন্নি আকীদায় না লেখাপড়া করার কারণে, ওরা দেখা যায় সুন্নি আকীদায় না চলার কারণে ওই ছেলে বড় হয়ে রাসূলের সম্মানের উপর আঘাত করতে, জোরে বলেন ঠিক কিনা? সুতরাং।